তৃণমূল কংগ্রেসের সভাতে যুব নেতা শেখ সাকিমের নেতৃত্বে জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে বালিপুর বাজারে এদিন মঞ্চ থেকে বিজেপি এবং সিপিএম এর দল ছেড়ে পাঁচশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিগত দিনে কাজের অসুবিধা হওয়ার জন্য তারা দল ছেড়েছেন বলে জানান। নিউজ অগ্নির সাক্ষাৎকারে রামেন্দু সিংহ রায়, মেহবুব রহমান, দীপেন মাইতি কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
দেখুন, সাকিব এখানে সমস্ত নেতৃত্বকে নিয়ে এই ব্যবস্থা করেছে। কেউ সিপিএম করত, কেউ বিজেপি করত, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করত। একটাই তাদের বিবেকের উন্মেষ হয়েছে, স্বাধীনতার পর যত দলের মুখ্যমন্ত্রী হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন সর্বকালীন শ্রেষ্ঠ এবং বাংলার নয়া রূপকার। দেখলেন একজন বক্তব্য রাখলেন যে এই যে বন্যা গেল, আমাদের এখানকার তাঁতিশালের প্রধান তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নির্দেশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো ত্রাণ এবং তিনি নিজে সংগ্রহ করে মানুষের পাশে থেকেছেন, তাতে বিরোধীরা অভিভূত হয়েছে। এবং তিনি বললেন যে বাংলার সমস্ত মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের থেকে এতটুকু বঞ্চিত নয়। ওনার পরিবারেও তো চারজন মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌষট্টিটা প্রকল্পের চারটে প্রকল্পের আওতায় আছেন। সুতরাং ওনারা এটা বিজেপিতে পাননি, ওনারা সিপিএমে পাননি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পেয়েছে। এটাই হচ্ছে মামাটি মানুষের সরকার, এটাই হচ্ছে মামাটি মানুষের দল। তাই এই রকম শয়ে শয়ে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করবে বিরোধী দল থেকে এবং দু হাজার ছাব্বিশে আড়াইশোর ওপর বেশি বিধানসভা জিতে মমতা বন্দ্যোপাধ্যায় আর একবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন, বাংলাকে এগিয়ে নিয়েবেন, ভারতবর্ষের শ্রেষ্ঠ করবেন এবং যে প্রকল্পগুলো ইতিমধ্যে বিশ্ব শ্রেষ্ঠ হয়েছে, আরও অনেক প্রকল্প তার মাথা দিয়ে আসবে, বিশ্বের দরবারে এ বাংলাকেও প্রতিষ্ঠিত করবে।
আজকের এই কর্মসূচি থেকে কারা যোগদান করলো এবং কতজন?
অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ যোগদান করেছে।
অসংখ্য মানুষ সিপিএম থেকে এসে এবং বিজেপি থেকে এসে আমাদের দলনেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তার নেতৃত্বে প্রতি আস্থা জ্ঞাপন করে বহু বামফ্রন্টের মানুষ তাদের বিষাদগার স্টেজের মধ্যেই তারা করেছে যে আমাদের আমরা কিছু পাইনি, কিন্তু অস্বীকার করে লাভ নেই যে আমার পরিবারের চার পাঁচজন, একজন তো বক্তব্যে তার বলেই দিলেন যে আমার পরিবারের চার পাঁচজন এই চৌত্রিশ মানে অসংখ্য যে প্রকল্প আছে মাননীয় নেত্রী চৌত্রিশ মানে মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের চার পাঁচটা প্রকল্প তো ওনাদের বাড়িতেই ওনারা সেটার সুবিধা নিচ্ছেন, ওনার উপভোক্তা হয়েছেন। তো এইভাবে ওনারা নিজেরাই বলা বলি করেছেন, প্রায় শতাধিক মানুষ, তাই তো শতাধিক মানুষ এখানে যোগদান করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব রহমান, আমি প্রাক্তন সভাধিপতি, দুইবারের সভাধিপতি ছিলাম হুগলি জেলা পরিষদে। এবারে বর্তমানে আমি এই এই জেলা পরিষদ সিটটা তেতাল্লিশ নম্বর সিটে এখানে জেলা পরিষদের মেম্বার এবং আমি জেলা পরিষদের মেম্বার।
গতকাল স্বপন নন্দীর উদ্যোগে আটশো জন আইসিডিএস কর্মী যোগদান করেছে। আইসিডিএস যে ইউনিয়ন ছিল, তেমনি আজকে এখানে দেখালো দেখা গেল শেখ সাকিমের নেতৃত্বে কিন্তু আর আপনাদের সহযোগিতায় পাঁচশো জন কিন্তু অন্য দল থেকে তৃণমূল কর্মী হিসেবে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, বিগত সপ্তাহখানেক আগে দেখেছেন এই জয়েনিং পর্ব খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানীচক অঞ্চলে হয়েছে, আবার গতকাল দেখলেন আরামবাগে হয়েছে, আজকেও দেখলেন এখানে বালিপুর অঞ্চলে হয়েছে সাকিম ভাইয়ের উদ্দেশ্যে এবং তার নেতৃত্বে। তো এখানে ধরে নিতে হবে এক প্রকার যে বিজেপির একটা যে নোংরামির হাওয়া মানুষের মধ্যে বাতাবরণ ছড়িয়েছে, বিজেপিকে আর মানুষ যে বিশ্বাস করছে না, তার দলের লোকই তাদেরকে বিশ্বাস করছে না। একের পর এক যোগদান বিভিন্ন জায়গায় তারা ইচ্ছা প্রকাশ করছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আমরা যোগদান করব, কারণ তারা দলের প্রতি, তাদের নিজেদের দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে। তাদের আমাদের তৃণমূল কংগ্রেসের যে নৈতিকতা, তৃণমূল কংগ্রেসের চরিত্র, তার যে চলার পথ, যেভাবে পরিকাঠামো সাজিয়ে মুখ্যমন্ত্রী চালাচ্ছে, তারা আজকে উদ্বিগ্ন হয়ে যে এই দল করলে আগামী দিনে মানুষের পরিষেবা দেওয়া যেতে পারে এবং দিতে পারবো। কারণ একটা পলিটিক্যাল লিডারের উদ্দেশ্য থাকে একটাই, মানুষের কাজ করা। অতএব এখানে চারটে বিধায়ক বিধানসভায় জিতেছে, তাদের যে কর্তব্য জনগণের সঙ্গে থাকা এবং জনগণের কাজ করা, সেটাও তারা কোনোরকম করেননি। নিজেদের স্বার্থ গোছানোর জন্য তারা শুধু ওই বড় বড় গাড়ি করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর তৃণমূলকে চোট চোট করে বলে বলে বেড়াচ্ছে। তারা যে তাদের যে তহবিলের টাকা সেটাও কোনো রকম কোনো পঞ্চায়েতের দ্বারা উন্নয়ন তারা করেননি। অতএব আজকে বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, কিছুদিন পরে দেখবেন এই বিধানসভার যিনি বিধায়ক আছেন এখানে বিমান ঘোষ, উনি জেলা সভাপতি বলে জানি ওনাকে, তো উনি ভদ্রলোক ভালো, কিন্তু উন্নয়ন কীভাবে করতে হয় সে চিন্তা ভাবনা ওনার মধ্যে নেই। কোথায় হিন্দু মুসলিমের লবি লাগাতে হবে, ওখানে সুশান্ত ঘোষ উনিও খুব ভালো লোক, বক্তব্যের মাধ্যমে বোঝা যায় হিন্দু মুসলিমের সুরসুনি দেওয়া হয়। কিন্তু আমাদের এই মঞ্চে আজকে কী দেখলেন, একদিকে হিন্দু সমাজের বড় বড় যারা পুরোহিত আছে আর একদিকে মুসলিম সম্প্রদায়ের ইমাম সাহেবরা বসে আছেন। এই বার্তাটা কি বলবেন আপনারাই বলুন, সাধারণ মানুষের কাছে এই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিতে চেয়েছেন যে আমরা একই মঞ্চে একই জায়গায় থেকে মানুষের কাজ করব, উন্নয়ন করব। তাই বলে রাখছি, আগামী দিনে আমাদের এই সাকিম ভাইয়ের মতো নেতৃত্ব প্রত্যেকটা জায়গাতে যদি থাকে, আমরা চারটে বিধানসভাতেই আমরা আবার নিশ্চিত তৃণমূল কংগ্রেসের বিধায়ককে জিতাতে পারবো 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 এবং জিতবো।
আপনার পরিচয়,
আমি খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি বর্তমান, দীপেন মাইতি।
নাম?
এবং তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়ের হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন আমাদের আমাদের তাঁতিশাল, বালিপুর, ছত্রশাল, অরুন্ডা সহ বিস্তীর্ণ এলাকায়।
হ্যাঁ, হাতটা বাড়িও না, সামনে থেকে এখানে এসো।
একই বৃন্তে মোড়া দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নের মণি, আর একজন হচ্ছে হৃদয়ের প্রাণ। তাই আমাদের দল সর্বধর্মের সমন্বয়ে তৈরি। এ দলকে যতই মারো, যতই কাটো, ততই কিন্তু এর বৃদ্ধি হয়। এই জন্যে বললাম, আজকে তাদের চেতনা ফিরে এসেছে। তারা দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় এই তেরো বছর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কে মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, এ চিন্তা না করে তার চৌষট্টিটা প্রকল্প তিনি সবার কাছে পৌঁছে দিয়েছেন। এমন একটা বাড়ি যদি আপনারা খুঁজে নিয়ে আসতে পারেন যে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চৌষট্টিটা প্রকল্পের কোনো না কোনো প্রকল্প মানুষ পাচ্ছে না, তাহলে আপনাদেরকে আমি পুরস্কৃত করব। এমন একটা বাড়ি পশ্চিম বাংলায় খুঁজে পাবেন না যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চৌষট্টিটা প্রকল্প পৌঁছায়নি। তাই এই বিজেপির থেকে এরা চিন্তা ভাবনা করলেন যে বিজেপি শুধু লালিপপ দেখায়, লালিপপ দিল্লি কা লাড্ডু।
কিন্তু বিজেপি কিছু করে না, তারাও তেরো বছরের উপর দেশের শাসন করছে, কেন্দ্রে করেছে, করেনি কিছু এটা বলবো। একশো দিনের কাজ চলছিল, বন্ধ করে করেনি কিছু বলবো না। গরিব মানুষরা ঘর পেত, উনপঞ্চাশ লক্ষ গরিব মানুষ সতেরো আঠেরো বর্ষে আবেদন করেছিল। কারণ আবেদন করেছিল, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন সবার বাড়ির উপরে ছাদ, সবার বাড়িতে পানীয় জল আর সবার বাড়িতে বিদ্যুৎ দু হাজার বাইশ সালের মধ্যে আমি করে দেব। তাই পশ্চিম বাংলার গরিব মানুষেরা উনপঞ্চাশ লক্ষ পরিবার আবেদন করেছিল। কি করলো কেন্দ্রীয় সরকার? তাদের একটাকেও ঘর দিল না। আর টুকলি করেন। আপনাদের বাড়ির ছেলেরা আছে, আমরাও লেখাপড়া করেছি, মাঝে সাঝে হয়তো করবার ইচ্ছা হয়েছিল বা কেউ কেউ করেছিল। এই টুকলির মাস্টার হচ্ছে কেন্দ্রীয় সরকার। মমতা ব্যানার্জি আপনাদের হাতে স্বাস্থ্যসাথী দিলে উনি বললেন আমি আয়ুষ্মান ভারত দিই। মমতা ব্যানার্জি আপনাদের পরিবারের হাতেতে কৃষক বন্ধু কার্ড দিলেন, চার হাজার থেকে দশ হাজার প্রতি বছর পাচ্ছেন। উনি বললেন কিষাণ সম্মান নিধি যোজনা। ঠিক এইভাবে টুকলি করেছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, আর বাধ্যবাধকতা করেছেন। আয়ুষ্মান ভারত সবাই পাবে না, আপনারা সবাই পাচ্ছেন স্বাস্থ্যসাথীর কার্ড। ঈশ্বর আল্লাহ করুক সুস্থ থাকুক, তবু এই শরীরে রোগের বাসা বাঁধে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীতে বছরে পাঁচ লক্ষ টাকাতে বিনা পয়সায় চিকিৎসা হয়, এটাই বাংলা। কিন্তু ওদের আয়ুষ্মান ভারতে বাড়িতে মোটর বাইক থাকলে পাবেন না, টিভি থাকলে পাবেন না। এই হচ্ছে ওদের নীতি। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই বিজেপির থেকে তাদের এনাদের বোধোদয় হয়েছে, এনাদের বিবেক জাগ্রত হয়েছে যে বাংলার উন্নয়ন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে চলবো, যে কটা দিন বাঁচি এই তেরঙ্গা পতাকা ধরবো, যে কটা বাঁচি সাম্যের গান গাইবো, যে কটা দিন বাঁচি হিন্দু মুসলমান বিভেদ করব না, সর্বধর্মের মানুষ একসাথে চলবো।
তাই আজকে এনারা আমাদের এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর আমরা সকল ব্যক্তিকে আমাদের আত্মার আত্মীয় অর্থাৎ তৃণমূল সংসারের সদস্য হিসাবে আমরা গ্রহণ করলাম আপনাদেরকে সাক্ষী রেখে। তাই এনাদেরকে বলবো, শক্ত হন, সামনের দিন জোর লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এই খানাকুল, এই পুরশুড়া তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। তাহলে দেখবেন এই আরামবাগের যে চারটি বিধানসভায় আমরা পরাজিত আছি, যেভাবে তারকেশ্বর হরিপাল এই লোকসভার মধ্যে থেকে উন্নয়নের বন্যা বইছে, এই জায়গাতেও সেই বন্যা বইবে। পান নাকি দেখতে আপনাদের এমএলএ কে? তার তো দেখা নাই রে ভাই, তার তো দেখা নাই। দেখেন বিজেপির সেই এমএলএ কে। আমি একজন বিধায়ক, আমিও এই শীত পড়তে এক হাজার কম্বল দিদিমণি অর্থাৎ মুখ্যমন্ত্রী দিয়েছেন, আপনাদের বিধায়ক তো পেয়েছেন, সেই বিধায়ক দিয়েছেন এই এক হাজার কম্বল এই বালিপুর অঞ্চল, কি পাতিশাল অঞ্চল, কি অরুন্ডা অঞ্চল, কি গ্রাম্য ওয়ান টু এই অঞ্চলে বিলি করেছেন। পেয়েছেন আপনারা? পেয়েছেন? ও আস্তে আস্তে হাওড়ার মঙ্গলহাটে বোধহয় বিক্রি হয়ে গেছে। বর্ষা গেল, বন্যা গেল, আমি একজন বিধায়ক তারকেশ্বরের, আমিও পেয়েছি বিধায়ক হিসাবে ছশো তিরপল, উনিও পেয়েছে, দিয়েছে। বন্যায় তো ভেসেছেন এখানে, দিয়েছে তিরপল, দিয়েছেন কেউ? ওই এক দুজন পেয়েছে। ঠিক আছে, আপনার খুব সৌভাগ্য, পঞ্চায়েত থেকে পেয়েছে। ও না, বিধায়কের বলছি, বিধায়ক দিয়েছে কি নিজের, যে আমি যেমন ছশো পেয়েছিলাম উনিও ছশো পেয়েছিলেন। কোথায় রেখে দিয়েছে, কবে দাম বাড়বে সেখানে সেল করে দেবে। এই হচ্ছে বিজেপির বিধায়ক। যাক, যে কোনো ভাবে ভুল ত্রুটি করে হয়তো আমাদের নেতৃত্বে চলার পথে কোথাও ভুল ছিল, তাই রাগে অভিমানে আপনারা এই জায়গায় দিয়েছেন বিজেপিকে জিতিয়ে। তাই চারশো আশি টাকার গ্যাস হাজার টাকায় কিনছেন। আপনাদের পরিবারের সবাই কৃষক পরিবারের বেশিরভাগ, বারোশো টাকার ডিএপি ষোলোশো টাকায়, আর বারোশো টাকার ইফকো দু হাজার টাকায় কিনছেন।
এটা নিয়ন্ত্রণ করে কে? কেন্দ্রের বিজেপি সরকার। তাই আসুন সকলে মিলে জোট বাঁধি, সামনের দিন জোট লড়াই, এই বিধানসভা নির্বাচন আসছে, একসাথে এই খানাকুল পুরশুড়া আমরা তৃণমূলের প্রার্থীকে জেতাবো। আজকে আমরা এই নতুন বর্ষে আমাদের নেতা আকবর আলী খন্দকারকে স্মরণ করে প্রতিজ্ঞা করছি, একসাথে কি জিতবো তো? সবাই একসাথে চলবো তো? তবুও যারা পিছনে আছেন, যারা দূরে সরে আছেন, আমি জেলার সভাপতি হিসাবে বলছি, এগিয়ে আসুন, সবার সামনে নিয়ে আপনাদের চলবো। পিছনে যদি থাকেন পিছনেই করে থাকবেন। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এর নাম তৃণমূল কংগ্রেস।
নিপীড়িত মানুষের মুক্তিদাত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নিপীড়িত মানুষের মুক্তিদাত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক।
আমার নাম অ্যাকচুয়ালি শশী শাসমল হিসাবেই সাকিব ভাইয়ের কাছে পরিচিত, কিন্তু ভালো নাম হচ্ছে মৃণাল কান্তি শাসমল। আমি এই সাকিব ভাইয়ের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং সর্বোপরি আজকে এই যোগদান মেলায় আমি অত্যন্ত মানসিকভাবে এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। জন্য বিশেষ করে রাজা রামমোহন রায়কে, রাজা রামমোহন রায়ের জন্মস্থানকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য ওনার প্রয়াসকে আমি সাধুবাদ জানাচ্ছি, হ্যাঁ আমি নমস্কার জানাচ্ছি। সর্বোপরি আপনাদেরকে বলি যে পশ্চিমবাংলার জনগণের পশ্চিমবাংলার জনগণের আবেগকে, পশ্চিমবাংলার জনগণের চাওয়া পাওয়াকে অত্যন্ত আবেগ দিয়ে ভাবার যে নেত্রী, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলার বলা যায় আবেগী নেত্রী। কোনো কাজ যদি আপনার আবেগ না থাকে সেই কাজ আপনি কোনোদিনই সম্পূর্ণ করতে পারেন না। তো সেই আবেগী নেত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা, ওনার আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসীর প্রতি ওনার যে কর্মকাণ্ড এবং ওনার যে জন মানে জনকল্যাণমূলক কর্মসূচি, ইভেন আমার বাড়িতে আমার বাড়িতেই ওনার জনকল্যাণমূলক কর্মসূচি তিন চারটে পৌঁছেছে, ঠিক আছে। আমি আশা করছি আপনারা যারা সামনে বসে আছেন প্রত্যেকেই কম বেশি জনকল্যাণ কর্মসূচি আপনারা পাচ্ছেন। আগামী দিনে সঙ্গে থাকুন, জননেত্রীর সঙ্গে সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের আর কোনো চাহিদা থাকবে না, যে প্ল্যানিং বা যে পরিকল্পনা করছেন। আর যে কথাটা না বললেই নয়, গত বন্যায় আমার তো দেখা, আমি যে মানে বড় বন্যা যেটা বলে পঁচাশি সালের বন্যা, তখন অবশ্য আমার জন্ম হয়নি, তার দেড় বছর পর আমার জন্ম হয়েছিল। কিন্তু যতদূর আমি শুনেছি আমার মা বাবা বা আমার মানে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে, সে বন্যা নাকি ভয়ঙ্কর বন্যা হয়েছিল। কিন্তু সেই বয়স্ক ব্যক্তিরাই বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাই এই গত বছরের গত বন্যাকে দেখে বলছেন না এই বছরের মানে গত বন্যা ছিল পঁচাশি সালের বন্যার থেকেও ভয়ঙ্কর। এই গত বন্যায় আমি দেখেছি মানে প্রি ফ্লাড পোস্ট ফ্লাড, অর্থাৎ বন্যার পূর্ববর্তী সময়ে এবং বন্যার পরবর্তী সময়ে আমার প্রধান, আমাদের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ লালবাবু, আমি তাকে লালবাবু লাল ভাই বলি, এই লালবাবু যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, জনগণের পাশে থেকেছেন, আমি আজকের এই মঞ্চ থেকে লালবাবু ভাইকে হ্যাটসঅ্যাপ জানাচ্ছি। মানে একটা বন্যাতে কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে তার কাছে পৌঁছে যাওয়া যায়, এমনও হয়েছে বন্যা সমস্ত ত্রাণ বিলি হয়ে গেছে, রাত্রি সাড়ে দশটার সময় ভাই আমাকে ফোন করছে যে শশীদা তুমিও খোঁজ খবর নিও যে কোনো মানুষ যেন ত্রাণ থেকে দূরে না থাকে, উন্নয়নমূলক কর্মসূচি থেকে দূরে না থাকে। সাধুবাদ জানাচ্ছি। এইরকম প্রয়াস যদি চলতে থাকে, আমাদের আমরা বিরোধী ছিলাম, আমাদের কাজ বিরোধিতা করা ছিল, মানে বিরোধিতা করা মানে যদি ভুল ত্রুটি থাকে তাহলে তার বিরোধিতা করা ছিল। কিন্তু লালবাবু, আমার ভাই লালবাবু, আমার প্রধান লালবাবু যা কাজ করেছে, আমার মনে হয় না আর বিরোধিতার জায়গা আছে। আমরা সবাই লালবাবুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে সামনে বিধানসভা নির্বাচন আছে, বিধানসভা নির্বাচনে আমরা লড়াইটা দেবো। এবং আমি আজকের মঞ্চ থেকে ঘোষণা করছি, আগামী বিধানসভা নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী নির্বাচিত হবেন, মানে যিনি মানে যাকে দলনেত্রী বেছে নেবেন, তাকে হচ্ছে যে জয় মানে জয় জয়লাভ করানোর জন্য আমি অগ্রণী ভূমিকা পালন করব।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.